তারপরেরটি সঠিক। এবার আর পরের জন কে আসবে? তুমি আসবে? আসো। পরের জন টেস্ট করো আর নাম বলো, দেখা যাক। বলো।
হাই এভরিওয়ান, তোমরা কেমন আছো?
হ্যাঁ, তারপরেরটি
আশা করি ভালো আছো। তো আজকে একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে মেনলি যে ব্লগটা হবে সেটা হচ্ছে আমাদের একটি পেজ আছে মুভি আশিক বলে, ফেসবুক এবং ইউটিউবে, তোমরা গিয়ে চেক করতে পারো। তো সেখানে নানা রকম গেম খেলা হয় বাচ্চাদেরকে নিয়ে, সেটাই এবং বড়দের নিয়ে। এবং সেদিন ছিল সেই গেমের শ্যুট। তো গেম একটা তিন মিনিটের গেম আমরা কত সহজেই দেখে ফেলি, কিন্তু এই গেমটা সাজাতে এবং সব কিছু অ্যারেঞ্জ করতে যে কতটা সময় লাগে এবং কত আনন্দ মজা করে আমরা খেলাটা খেলি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো পাশে থেকো, সাথে থেকো, ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর কেউ যদি খেলার পেজটা ঘুরে আসতে চাও অবশ্যই আমি আমাকে কমেন্ট করো, আমি লিঙ্ক দিয়ে দেবো।
সঠিক, তারপরেরটি
Mountain Dew,
একদম সঠিক। আর লাস্টেরটি বলতে পারলেই আটশো টাকা, নাহলে মাথায় জল।
Campa orange flavour.
একদম সঠিক, সব কটি বলতে পেরেছে রঞ্জন
তো এখানে মেনত যে খেলাটা হচ্ছে সেটা হচ্ছে নানা রকম কোল্ড ড্রিঙ্কস দেওয়া হয়েছে এবং টেস্ট করে বলতে হবে এবং বলতে পারলেই পেয়ে যাবে গিফট। তো এখানে একে একে সবাই খেলছে এবং খুব আনন্দ সহকারে খেলছে। আর যদি তুমি কোনোটা ভুল বলো তো তোমার মাথায় বেলুন ফাটানো হবে এবং জলগুলো তোমার মাথায় পড়বে। তো এই হচ্ছে গেম, ভালো লাগলে।
এবং পেয়ে যাচ্ছে সবগুলো একশো টাকা। এই যে বাবুটি সবগুলো একশো টাকা পেয়ে গেল। আর আমাদের গেমটি এখানে সমাপ্ত হয়ে গেল।
ওই কাকিরার বলো যে ডাক।
আমার ভাই, আমার মাউন্টেন ডিউ দিবা।
তো এতক্ষণ তোমরা যে খেলাটা দেখলে তারই প্রিপারেশন এখানে হচ্ছে। মানে ফুল গেমটা তো আমরা তিন মিনিটের দেখে থাকি, কিন্তু তার বাইরে অনেক কিছু হয়, তো সেটাই এখানে শ্যুট করা হয়েছে। তো ওই গেমটা তো হয়ে গেল। এরপরে হচ্ছে বল মিলা মানে কালার মিলানো একটি গেম, যেটা আমরা মেয়েরা মিলে খেলেছিলাম। সেই গেমটারই প্রিপারেশন নেওয়া হচ্ছে এবং পুরো ডেকোরেশনটা করা হচ্ছে কিভাবে গেমটা খেলা হবে, ঠিক আছে। একদিনে যেহেতু একটা ছাড়া তিন চারটে গেম শ্যুট করা হয়, তো সেক্ষেত্রে একসাথে তিনটে করে গেম তো শ্যুট করাই হয়ে থাকে, তো পরপর সেগুলোই সাজিয়ে নেওয়া হচ্ছে।
আমি তো ক্যাম্পাস সারা দিয়ে জানি না।
তো এরপরে চলে যাই আরেকটি গেম, যেটাও অনলি মেয়েরা খেলেছিল। এটাও তোমরা মুভি আশিক পেজে গিয়ে দেখতে পারো যে কিভাবে গেমটা খেলা হয়েছে। তো এখানে দেখো এই যে এখন রঞ্জন বসে আছে, বলগুলো পড়বে এবং সেগুলো গুছাবে বলে। এবং এখানে আবার মেয়েদের কোল্ড ড্রিঙ্কস চ্যালেঞ্জ যে গেমটা সেটা শুরু শুরু হয়ে গেছে।
একদম সঠিক হবে না পরেরটা, তারপরেরটা টেস্ট করো। মনে হচ্ছে সবগুলো পেরে যাবে এই মেয়েটি, দেখা যাক। স্টিং, পরেরটি একদম সঠিক স্টিং। তারপরেরটি বলো।
এই সব খেলাগুলি তোমরা যদি পরপর দেখতে চাও তাহলে অবশ্যই মবি আশিক পেজটা ঘুরে এসো। সেখানে সকল প্রকার খেলা, এরকম আরও অনেক প্রকারের খেলা তোমরা দেখতে পাবে, যেখানে আমরা এরকম নতুন নতুন আরও অনেক গেম খেলেছি, তোমরা দেখেও খুব মজা পাবে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, এবং তোমরা যদি কেউ মবি আশিকের পেজটা না খুঁজে পাও আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে সেই পেজ লিঙ্কটা দিয়ে দেবো। চলো চাটা, ভালো থেকো। এবং আমাদের গেম খেলার পরে সবাই কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম একসঙ্গে, সেটারই ছবি। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
ভোট দেওয়া ছাড়া তার কাজ নেই।